যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তো বিয়ে করার ক্ষমতা রাখো গাইস, বিয়ে করার ক্ষমতা রাখো। পরিবার কেউ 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 কোনো কিছু বলবে না, ঠিক আছে? ঠিক লাস্টে মানিয়ে নেবে, তোমরা বিয়ে করে নেবে।
বলছি ভাই, সত্যিকারের ভালো তো তুইও বেসেছিলিস, তাহলে আজকে নিজেদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল কেন? ভালোবাসা কি সব পোঁদে ঢুকে গেল নাকি? এদের কথা অনুযায়ী তুমি যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো, তোমার বাড়ি থেকে যদি না মানে নো প্রবলেম, তুমি যদি ইনকাম নাও করো নো প্রবলেম, তোমার যদি বয়স 10 হয় নো প্রবলেম, বিয়ে করে নেবে। বিয়ে করার পর এবার তো বউকে খাওয়ানোর জন্য টাকা লাগবে, তুমি তো কাজ বাজ কিছুই জানো না, কিচ্ছু করতে হবে না কাজ বাজ, ছোট্ট করে একটা ইউটিউবে চ্যানেল খুলবে, তাতে হচ্ছে বউয়ের বডি পার্ট দেখিয়ে ভিউ কামাবে,
This is business.
বউয়ের সাথে প্র্যাঙ্ক করবে, লাগালাগির প্র্যাঙ্ক, দেখবে ভিউ পুরো একদম কাঁড়ি কাঁড়ি পাবে, টাকা পুরো একদম মানে গুনতে শেষ করতে পারবে না। এদের মতো কিছু চিন্তা ভাবনা ঢ্যামনাচিতি ছেলেদের জন্য সমাজের পুরো পোঁদ মারা হয়ে যাচ্ছে। সালা মেড়া চোদার দল, ভাগ সালা এখান থেকে। এই যে চলে এসেছি তোমাদের বড় ভাই গো বড় ভাই, কেমন আছো সবাই?
জানি না।
থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিও কাকে নিয়ে। হ্যাঁ, চকলেট বয়। না না, তোমরাই বলো কি কোন অ্যাঙ্গেল থেকে চকলেট লাগে বলো তো? আমার মানে তেঁতুল দেখেছো কখনো? তেঁতুল পুরো সেই রকম লাগে, পুরো মুখটা দেখে একদম শুয়োরের মতো। এরা হচ্ছে প্র্যাঙ্কের নামে ছেঁচড়ামো করে বেড়ায়। কখনো হচ্ছে বউয়ের শরীরের ওপর ময়দা ছড়িয়ে দিয়ে প্র্যাঙ্ক করে, কখনো আবার বউকে কাঁধে তুলে দিয়ে ডাব্লু ডাব্লু খেলে, আবার কখনো আবার বউয়ের পদে গুঁতো দিয়ে প্র্যাঙ্ক করে। চলো দেখা যাক আজকে এটা কিরকম প্র্যাঙ্ক করে। ভিডিও শুরুর আগে আমি একটা কথাই বলবো, যেসব ভাই বোনেরা এবং আমার গুরুজনেরা এই ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলি, ভিডিওটা থেকে একটু সরে যাও।
अच्छा, हमको सिखा रिया है।
উঠবি না ঘুম থেকে এবার দে।
এটা কি প্র্যাঙ্ক ভাই? তোর বউকে কি রুটি মানে বেলে খাবি নাকি?
কোথায় পাচ্ছি কিন্তু আরেকবার কি করছো না?
ভাই এগুলো সব স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক, কিন্তু এই ঢ্যামনাচিতি ছেলে এ যখন প্র্যাঙ্কটা শুরু করবে তার আগে বলবে তোমাদের সুইটি দিদি ভাই বা বৌদি ভাই সে কিছুই জানে না, আমি যাবো চুপিয়ে চুপিয়ে ক্যামেরাটা সেট করবো, ও শুয়ে থাকবে, তারপরে আমি ময়দা ঢালবো। আমি যতদূর মেয়েদেরকে চিনি, ধরো তুমি যদি মেয়ের উপরে ধরো মানে এই যে ময়দাটা ছড়াচ্ছ, মানে কোনো মেয়ের উপরে যদি তুমি এটা ছড়াও, সে কখনোই ও মা এটা কি হচ্ছে আমার গায়ে এসব কি হচ্ছে, সে কখনোই এটা বলবে না। প্রথমে উঠে এক ঝেঁটা দিয়ে পোঁদে এক মারবে, পুরো তাড়িয়ে দেবে এখান থেকে, তারপরে কথা হবে। তো সে কখনোই এসব ও মা এরকম এইসব বলবে না, বুঝলে? বান্দরের বাচ্চা।
এরকম ধরবো।
কি ভাই এটা প্র্যাঙ্ক হচ্ছে নাকি ডাব্লু ডাব্লু খেলা হচ্ছে ভাই? এটা কি ধরনের প্র্যাঙ্ক ভাই?
আরে এরা কারা?
এই কি হলো, আমি তো সোশ্যাল মিডিয়াতে প্র্যাঙ্ক দেখছিলাম, কি হলো, আমি তো ক্রোমে তো যাইনি, তাহলে আমাকে এইসব দেখাচ্ছে কেন প্র্যাঙ্কে? এইসব কি ধরনের প্র্যাঙ্ক ভাই? এইসব প্র্যাঙ্ক হচ্ছে ক্রোমে গিয়ে করবি, এসব সোশ্যাল মিডিয়াতে চলে না, বুঝলা? এদের প্র্যাঙ্কের মধ্যে কি হয়, একে অপরকে চড় থাপ্পড় মারা, লাথি মারা, এইসবই থাকে।
না, কালকে বললাম তো নিয়ে যাবো। লাগছে কিন্তু, ভালো লাগছে। মরে গেলে তো স্বামী হারা হয়ে যাবে।
আর ওপরে কি লিখে দিয়েছে, আমার বুকে পা তুলছে। সত্যি ভাই, তুই না বললে আমরা বুঝতেই পারতাম না যে তোর বুকে পা তুলেছে, আমি তো ভেবেছিলাম তোর বান্টুতে পা তুলেছে।
লাগছে কিন্তু, লাগছে কিন্তু, লাগছে লাগছে লাগছে, মরে যাবো, লাগছে। না, কালকে বললাম তো নিয়ে যাবো। লাগছে কিন্তু, ভালো লাগছে।
আবার ওপরে লিখেছে আমার গলা টিপছে। সত্যি ভাই, তোর গলা টিপছে, তুই বেঁচে গেছিস, যদি তোর ওই বিচিটা ধরে টিপতো না আমি শান্তি পেতাম। পুরো একদম মেন পোস্টার বাস্ট।
এদের কাছ থেকে যেটা তোমাদের কোশ্চেন জানাচ্ছিল, তোমরা এত তাড়াতাড়ি বিয়ে হঠাৎ করে কি হলো?
জানি ভাই, বলতে হবে না, ওর তো কুরকুরানি উঠে গেছিল, তাই ওই জন্যই বিয়ে করে নিয়েছে। আর এখন কুরকুরানি মিটে গেছে, তাই ছেড়ে দিয়েছে।
ছেড়ে চলে গেছে তাতে কি আছে, আমরা জোর গলায় বলতে পারি হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো।
তুই তারার মতো জ্বলবি কিংবা টুনি বাল্বের মতো জ্বলবি, তাতে তার কিচ্ছু ছেঁড়া যায় না। সে অন্য একটা মাল ধরে নিয়েছে, তুই পোঁদ মারাগা।
তু পন মারাগা।
ভাই দুজন দুজনকে ছাড়তে না ছাড়তে দুজনেই আবার দুটো মুরগি ধরে নিয়েছে। প্রথমে একটা মাক্স মামনিকে ধরে, তাকেও মনে হয় ঠিকঠাক দিতে পারে না, মানে I mean ভালোবাসা, সে ছেড়ে দিল। আবার তারপরে আরেকটা বড় মুরগি ধরলো। চকলেট বয় যে শেষবারে যে মুরগিটাকে ধরেছে, এই মুরগিটাই চকলেট বয়কে মুরগি বানাবে, কারণ এই মুরগিটা যে কতজনকে যে ঝাড়ি মেরেছে তার নেই ঠিক।
तुमसे हुआ है हाँ खुद पे यकीन।
দেখো ভাই দেখো, ছাড়তে না ছাড়তে তিন চারটা একসাথে নিয়ে ঘুরছে। মানে মেয়েদের এখন ছাপড়ি পছন্দ, ভালো ছেলেদের পছন্দ না। আর আমি কিছু মেয়েদেরকেও বলি, ভাই তোমাদের এত ছাপড়ি পছন্দ কেন? না মানে সেই ছাপড়ি ছেলেটা একটা না ছাড়তে ছাড়তে তার কাছে তিন চারটা, ভাই আজ পর্যন্ত আমি মানে কি বলবো। চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো একদমই করতে ভুলবেন না। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি ফলো করো, আর হচ্ছে যারা ইউটিউবে দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।